ভাই আপনাদের গাড়ির মিটার নিয়ে এত অভিযোগ কেন ভাই? মিটারে Gear Indicator নাই। এখন Gear Indicator থাইকে কি হবে? Gear Indicator দিয়ে কি করবেন আপনি? এই যে যখন রোডে যখন বাইক চালাইতেছেন তখন কি আপনার Gear Indicator দেখতে গেলে হবে যে এই যে সামনে যতগুলো গাড়ি আছে, আপনি যদি Gear Indicator দেখে যদি গিয়ার চেঞ্জ করতে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কারণ আপনি অন্যমনস্ক হবেন ড্রাইভিং সিটে বসেও, তাই না? আবার অনেকে অভিযোগ করে ভাই এখানে তো ঘড়ি নাই, মানে টাইমটা দেখবো কিভাবে? আরে ভাই আপনি একটা কোনো কাজে বাইরে হয়েছেন, আপনি কি বারবার এই ঘড়িতে টাইম দেখবেন এই মিটারে? তো এটাও তো একটা অন্যমনস্ক হওয়ার কারণ। যখন আপনি রাস্তায় বাইক চালাবেন তখন কিন্তু আপনার ওই ইয়াটা নষ্ট হয়ে যাবে, তাই না? যদিও আমার মিটারে যে ঘড়িটা আছে এটা হচ্ছে টাইমটা আধা ঘন্টা ফাস্ট করা আছে, ঠিক আছে? কেন করে রাখছি এটা অন্য কোনো একদিন বলবো, তবে আধা ঘন্টা ফাস্ট করা আছে। তবে আমার বাইকের মিটারে তো ঘড়ি আছে, তো আমার তো কোনো অসুবিধা হচ্ছে না, তেমন কোনো কিছুই না। তো তারপরেও কিছু কিছু বাইকে মনে করেন মিটারটাতে ঘড়ি দেয় নাই বা Gear Indicator দেয় নাই, এটা নিয়ে বিশাল অভিযোগ আমাদের সবার, তাই না? তো ভাই অভিযোগ করেন না, টাইম আপনাদের কথা চিন্তা ভাবনা করেই দেয় নাই, বুঝছেন? মানে ঘড়িটা আপনাদের কথা চিন্তা ভাবনা করে দেয় নাই, গিয়ার ইন্ডিকেটরটাও আপনাদের সেফটি চিন্তা ভাবনা করেই দেয় নাই। আর আরেকটা বিষয় হচ্ছে যে ভাই পাওয়ার নাই, মানে রেডি পিক আপ নাই। আরে ভাই রেডি পিক আপ আপনি কী করবেন? আপনি আরামসে একটা বাইক চালাইতে পারতেছেন, আরামসে একটা মানে মানে সুন্দর মতো বসে সিটিং পজিশন সেই সব কিছু মিলাই আপনি সুন্দর মতো রাইড করতে পারতেছেন। আর একটা বিষয় হচ্ছে আপনাকে যখন রেডি পিক আপ দেওয়া হবে তখন তো আপনি উড়াধুরা চালাইবেন, মানে জোরে জোরে বোমা করে টান দিবেন, তখন দেখা যাচ্ছে আপনার অন্য কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তো এটাও কিন্তু একটা আপনার সেফটির কথা চিন্তা করেই কিন্তু এই জিনিসটাও করে নাই। হ্যাঁ, তো আপনারা যারা আবার এই যে নিজের সেফটি নিয়ে চিন্তা করেন না, তারা হচ্ছে এই ধরনের প্রশ্ন করেন, ঠিক আছে? আর মিটারে কি থাকলো না থাকলো, ইঞ্জিনে কতটুকু পাওয়ার থাকলো না থাকলো। আরে ভাই এই যে এই বাইকটা ডিসকভার 125, এটা আমার নিজেরই ছিল, তো এই বাইকটাই কি রেডি পিক আপ আছে? এখন এই বাইকটা কি চলতেছে না, বা আমি কি চালাই নাই? ঠিক আছে, আমি বাড়িতেও চলে গেছি ঢাকা থেকে এই বাইকটা ড্রাইভ করে, ঠিক আছে? এই বাইকে ড্রাইভ করার একটা মেমোরিও আছে, এত দূরে মানে লং জার্নির একটা মেমোরিও আছে, আমার ফ্রেন্ড ছিল সাথে। হ্যাঁ, তো চলতেছে তো, তাই না? চলতেছে না তা তো না, কিন্তু আপনাদের সব সময় চিন্তা ভাবনা ভাই রেডি পিক আপ নাই, এই নাই সেই নাই, হাবি জাবি বংচং বুঝায় মানুষগুলাকে ডিমোটিভেট করে দেন।